তো বন্ধুরা দেখো, আমার মোটামুটি এতগুলো মাল কিন্তু মোটামুটি যারা জিনিসপত্র সব আমি এর মধ্যে এই জিনিসগুলোর মধ্যে সেট আপ করে রেখেছি, ঠিক আছে। তো যেহেতু আমার তো মডিউলার কিচেন না, নন মডিউলার কিচেন, আমাকে ঠিক এইভাবে অ্যারেঞ্জ করতে হয়। আর আমার জায়গাটা খুব ছোটো, ঠিক আছে, এই ছোট্ট জায়গাটার মধ্যেই কিন্তু আমি এইভাবে জিনিসগুলোকে অ্যারেঞ্জ করে রাখার চেষ্টা করি বন্ধুরা। তো চলো বাবা, পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি, এবার আবার এখন রান্নাটা বাকি আছে, রান্না করে আবার মা, এই দেখো কত কালো কালো বিট হয়েছে, দেখো দেখো দেখো।
সাদা আছে এখনো। হ্যাঁ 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 হ্যাঁ, থাক থাক, দেরি আছে।
শীতল লঙ্কার ভিতর দুর্গা মাছের সুপ কম সব।
Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করছি আমার সকল বন্ধুরা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবে। আর ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ বা আমার কোনো কথা যদি তোমাদের মন স্পর্শ করে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করে দিও, ফ্যামিলি বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটা, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। ঘড়িতে বাজে এখন ঠিক 6:30, 6:30 থেকে কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করছি।
চলো বন্ধুরা, আর একটা হেলদি ব্রেকফাস্ট তোমাদের সাথে কি মানে শেয়ার করি। সেটা হচ্ছে দেখো, আমি শুধু মুড়ি নিয়েছি, ঠিক আছে, এর সাথে আমি নেব বাতাসা। তোমাদের সাথে আমি প্রত্যেক দিনই শেয়ার করি কিছু, আমি যে কি কি ব্রেকফাস্ট খাই। তোমরা দেখো ঘরোয়া খাবারই খাই কিন্তু আমি কোনো রকম বাইরের খাবার বলো বা ভাজাভুজি আমায় একদমই খেতে দেখবে না। আর দেখো 4টে বাতাসা নিলাম, এই গরমে একদম কি বলবো আদর্শ খাবার যাকে বলে, ঠিক আছে। কাজ করতে করতে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে এখন আমার। আর এই যে ছাতু নিলাম, ঠিক আছে, 2 চামচ ছাতু নিলাম। তোমরা তোমাদের মতন নিতে পারো, আমি 2 চামচ নিয়েছি বলে তোমরা যে 2 চামচ নেবে, বা আমি 4টে বাতাসা নিয়েছি বলে তোমরা যে 4টে বাতাসা নেবে, এর কোনো মানে নেই, তোমরা নিতে পারো। বাট চিনিটা অ্যাভয়েড করে তোমরা এখানে গুড় নিতে পারো বা বাতাসা নিতে পারো, ঠিক আছে, বাট চিনিটা নিও না। তার মধ্যে আমি একটু জল অ্যাড করে দেবো অল্প করে, ব্যাস। এবার তোমরা খাও। কি বলবো, একদম পেট ঠান্ডা করার, পুষ্টিকর, অনেকক্ষণ তোমার যেহেতু ছাতু আছে, ছাতু অনেকক্ষণ পেটটা ভার রাখবে। তো এটাই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট, ঠিক আছে। এর সাথে তোমরা একটা কাটালি কলা কিন্তু অ্যাড করতে পারো, তাহলে তো খুব ভালো হয়। চলো
এদিকে দেখো বন্ধুরা, সকাল সকাল জামা কাপড় কেচে আমি আর মা চলে এসেছি ছাদে। এক ছাদ জামা কাপড় মেলতে। প্রত্যেক দিন মোটামুটি এক ছাদই জামা কাপড় হয়ে যায় বন্ধুরা। বলতে পারো কিছুটা ম্যানিয়াও আছে জানো তো, একটু নোংরা দেখলেই না সেটাকে টেনে নিয়ে পুরো কেচে দিই। তোমরা আমায় অনেকে কমেন্ট করে বলো যে প্রত্যেক দিন এত কাচাকুচি করো, এত ক্লিনিং করো, এটা কিন্তু ঠিক না, একটু বয়স হলে বুঝতে পারবে। ঠিকই বলেছো বন্ধুরা, ওই যে রক্তের জোর, মানুষের যতদিন রক্তের জোর থাকে না ততদিন মানুষ বুঝতে পারে না, বা সে তার শরীরের দিকে কিন্তু খেয়ালই রাখে না। আর দেখো ভাবলাম যে যখন একেবারে ছাদে এসেছি, আমার তো জামা কাপড়গুলো ধোয়াই রয়েছে, মানে বাসি জামা কাপড় ছাড়াই রয়েছে, একেবারে বন্ধুরা ফুল টুলগুলো তুলে নিয়ে চলে আসি। বারবার এই গরমে না রোদে উঠতে ভালো লাগে না।
আর ওই ওই কয়েকটা ওই ফুল তোলা কটা, ওই সাদা ফুল, সাদা ফুল, সাদা ফুল।
তো বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভাবলাম না আজকে আমি পুজোটা কমপ্লিট করে তারপরে ক্লিনিং ডাস্টিং যদি সময় পাই তারপর তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিন তো তোমাদের সাথে ক্লিনিং ডাস্টিং রান্নার ভিডিও শেয়ার করি, জানি তোমাদের হয়তো একঘেয়েমি চলে আসে বা এক জিনিস দেখতে ভালো নাও লাগতে পারে, কিন্তু কি করব বলো, আমি তো চার দেওয়ালের মধ্যেই থাকি, খুব একটা বাইরে বেরোই না, জানো তো, আমাকে তো আর কেউ নিয়ে যাওয়ার নেই বাইরে, তাই সংসারের কাজকর্মগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আজ ভাবলাম তোমাদের সাথে আমি আজকে আমার বৃহস্পতিবারের পুজোটা আর আমি আমার লক্ষ্মীর ভাণ্ডার কিভাবে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি আমার কোনো বন্ধুর উপকারে লাগে, অনেক নতুন বন্ধুরা আছো যারা নতুন সংসার পেতেছো, হয়তো বুঝতে পারছো না মাসকাউরি মালগুলো কিভাবে গুছিয়ে রাখলে ছোট্ট জায়গায় গুছিয়ে রাখা যায়, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে সাথে পুজোটাও সেরে নিই বন্ধুরা। সকাল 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 যদি পুজোটা, সত্যি কথা বলছি, যদি মানে সেরে রাখা যায় না, খুব ভালো হয় গো। বলতো বন্ধুরা, বুঝি যে সকাল সকাল পুজোটা সেরে রাখলে একটা মনের স্যাটিসফ্যাকশন আসে বা মনে একটা শান্তি কাজ করে, কিন্তু আমার না কোথাও যেন মনে হয় এই যে তাড়াহুড়ো করে আমি পুজো করতে পারি না, বিশ্বাস করো, মানে পেছনে তাড়া নিয়ে যে এই আমাকে রান্না করতে হবে, এই আমাকে ডাস্টিং ক্লিনিং করতে হবে, ওখানটা আমাকে এই করতে হবে, ওখানে যেতে হবে, মানে এই তাড়া নিয়ে না আমি ঠাকুরের সামনে বসে একদম পুজো করতে পারি না, আমি খুব অন্যমনস্ক হয়ে যাই। তাই আমার কাছে কি বলতো, পুরো সংসারের যাবতীয় কাজ সেরে সবাইকে সবার গন্তব্যস্থলে পাঠিয়ে একদম শান্তি মনে, 1 ঘন্টার জায়গায় যদি 2 ঘন্টাও লাগে, বাট আমার তো কেউ পিছু ডাকার নেই যে এই এটা দাও সেটা দাও বা কিছু করার তাগিদও নেই, তখন আমি ধীরে সুস্থে না পুজোটা করতে পারি।
সহস্র সুমধুর কথাই পলাশিতে জয় রাম বলে ও আমি শরণ্য, আমি যে তোমারই।
এটাই আমার না বড় শান্তি লাগে, বিশ্বাস করো বন্ধুরা। হয়তো তোমরা বলবে যে এই জিনিসটা না তোমার ভুল, বললাম না যে এক একজনের এক এক রকমের কাজের ধরন বন্ধুরা। কৃষ্ণা বলে আজকেই আমার এক সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করেছে, দিদি তোমার পুজো দেখলে আমার মনের শান্তি আসে, মনটা ভরে যায়। আমাকে অনেকে অনেক সাবস্ক্রাইবার বন্ধু বলেছে যে তোমার শর্মিষ্ঠা তোমার পুজো দেখতে আমার ভালো লাগে, পুরো পুজোর একটা রুটিন দেখাও। কি বলতো বন্ধুরা, আমাকে একা ধরেই না আমাকে এই ব্লগটা পুরো করতে হয়। আর আমি বিশ্বাস করো ওই যে স্ট্যান্ডটা নিয়ে আমি ব্লগ মানে ভিডিও করি, সেই স্ট্যান্ডটা না আমি ঠাকুর ঘরে ঢোকাই না, কারণ ওটা আমি রান্নাঘরে ঢোকাচ্ছি, এখানে নিয়ে যাচ্ছি সেখানে নিয়ে যাচ্ছি স্ট্যান্ডটা, সেটা না রান্নাঘরে নিয়ে যেতে না আমার ঠিক ভক্তি আসে না বন্ধুরা। যতক্ষণ পারি ওই একটা হাত দিয়ে ধরি, মানে বা হাত দিয়ে আমি মোবাইলটা ধরি আর ডান হাত দিয়ে বন্ধুরা আমি কাজ মানে ঠাকুরকে পুজো করি। তো যাই হোক, আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করার, তোমরা কে কে আত্মাস্তব আর হনুমান চালিসা পড়া শুরু করেছো অবশ্যই আমায় কমেন্ট করে বলো বন্ধুরা। আমি বারবার বলি, যদি মনের জোর বাড়াতে চাও তাহলে বজরং বলি মানে হনুমান চালিসা আর আত্মাস্তব প্রত্যেকটা দিন একবার করে পাঠ করে দেখো বন্ধুরা, মনে তোমাদের কতটা পরিমাণে জোর বাড়বে। তারপরে তোমরা আমায় কমেন্ট করে বলো।
নেবো।
নারায়ণ মধুসূদন, নারায়ণ মধুসূদন, নারায়ণ মধুসূদন। ওং ক্লীং কৃষ্ণায় নমঃ, ওং ক্লীং কৃষ্ণায় নমঃ, ওং ক্লীং কৃষ্ণায় নমঃ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম। ওং ক্লীং কৃষ্ণায় নমঃ, ওং ক্লীং কৃষ্ণায় নমঃ, ওং ক্লীং গণেশায় নমঃ।
তো এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। পুরো ভিডিও কিন্তু শেয়ার করতে পারিনি, এক হাতে মোবাইল নিয়ে, বুঝতে পারছো তো, যতটা পেরেছি তোমাদের সাথে ততটা কিন্তু শেয়ার করার চেষ্টা করেছি।
তো চলো বন্ধুরা, কালকে হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছিলো রাতে, মানে ফেরার পথে, কাজ থেকে ফেরার পথে। তারপর না আমি আর এগুলো তুলিনি গো, অনেক রাত হয়ে গেছে, আর এডিট করে করে শুয়ে পড়েছি। তো এখন আমি এগুলোকে একটু ফাঁকা করতে হবে, দেখি কি এনেছে, মিলিয়ে মিলিয়ে না রাখতে হবে। হ্যাঁ, তো এখানে তেল আছে, মেথি আছে, ডাল, মুসুর ডাল অল্প করে এনেছে যেহেতু ও খায় না। ছাতুর প্যাকেট ছোটোগুলোই এনেছে, এগুলোই আমি আনতে বলেছি, ছোটো প্যাকেটগুলোই ভালো গো। ছোটো প্যাকেট 3-4টে, একটা তো সকালে ভেঙেছি। ও তেলের প্যাকেট 3টে আছে, ছাতুর প্যাকেট 5টা আছে, সানলাইট একদম মাসের বাজার যাকে বলে, বুঝেছো, সানলাইট, সাবান, ফিয়ামা সাবান। আর এখানে তো রয়েছে তোমার ধরো এই যে কি বলে, বাবা ভালো করে বসি দাঁড়াও। আর এখানে তোমার জিরে রয়েছে, হলুদ, লঙ্কার গুঁড়ো এইসব রয়েছে। আগে আমি দেখে নিই, তারপরে লিস্ট করি, তারপরে ও বাজারে যায়, বুঝেছো। একটা ওরকম নয় যে 2-3টে রয়েছে আবার পাঠালাম, সেটা করি না, নাহলে কি বলতো আগেরগুলো না এক্সপায়ার হয়ে যায়। ওই জন্য আমি আগে শেষ করি, তারপরে একদিন আগে বলি। আর এখানে তো ওয়ালনাট রয়েছে, এই যে তোমরা কি দেখতে পাচ্ছ? আমি তো বুঝতেই পারছি না, আমি তো আমার মতন ক্যামেরা সেট করে চলে এসেছি, এবারে কি হবে কে জানে। এই যে লিজ্জাত পাঁপড়, সারাদিন কিছু খাই না খাই, আমি 2 পিস পাঁপড় শাঁখা কিন্তু রাতে খাবোই খাবো, আমার ভীষণ ফেভারিট। ও ফিয়ামা সাবান দুটো, একটা হচ্ছে বিয়ারবেরি আর একটা হচ্ছে লেমন গ্রাস আর জোজোবা। বিয়ারবেরি এটা তো নতুন নাম শুনলাম গো, বিয়ারবেরি জানি না, ব্লুবেরি নাম শুনেছি, বিয়ারবেরি ফার্স্ট শুনলাম। যাই হোক, নুন আচ্ছা, একটা ডেটল, হ্যাঁ ছোট্ট সাবান, একটা ভিমবার, আর হচ্ছে দুটো কিশমিশ, এই যে দুটো কিশমিশের প্যাকেট, আর হচ্ছে সাদা বিষ। সাদা বিষ এটা কিন্তু আমার মা যেহেতু চা খায়, আমরা র চা খাই, মায়ের জন্য চায়ে চিনি লাগেই লাগে। তারপর অল্প একটু তরকারি ফরকারিতে দিই তো লাগে চিনি, তো আমাদের বেশি চিনি ইউজ হয় না। ওই মায়ের, আমরা তো কেউ চায়ে চিনি খাই না, আমি বা আমার হাজব্যান্ড, আর আমার মেয়ে তো চাই খায় না, ও শুধু একটু শীতকালে কফি খায়। তো এই চিনিটা বলতে পারো চায়ের জন্য মা শুধু যেটা সকালে খায় বিকালে খায় সেটা দিই, আর অল্প অল্প আমি একটু তরকারিতে দিই ব্যাস। তো এই হচ্ছে বাজার ফাঁকা করবো, এইবার দেখি কোথায় সাজাই, চলো।
অনেকটা বেলা হয়ে গেছে গো, রান্নাও হয়নি। ও তেজপাতা আছে। তো এই হচ্ছে গ্রসারি বাজার।
চলো বন্ধুরা দেখতে থাকো এত জিনিস আমি কিভাবে ছোট্ট একটা জায়গায় অ্যারেঞ্জ করে রাখি। যেহেতু আমার ছোট্ট রান্নাঘর, জিনিসপত্র একটু বুদ্ধি খাটিয়ে গুছিয়ে রাখতে হয়, তাই একটু সময় নিয়ে না আমাকে জিনিসপত্রগুলো গোছাতে হয়। আমি যদি প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা করে জায়গায় রাখি তাহলে আমার রান্নাঘরটা না গুদাম ঘরে পরিণত হবে। আর আমি আমার রান্নাঘরটা না একদম ছিমছাম রাখতে পছন্দ করি বন্ধুরা। তোমরা নিশ্চয়ই সেটা এতদিনে বুঝতে পেরেছো। তোমরা অনেকে বলবে ছোট্ট সংসার তো তাই গুছিয়ে রাখতে পারছো, আসলে সেটা নয়। সংসার ছোট হোক বা বড়, সুন্দর করে জিনিস গুছিয়ে রাখাটাও কিন্তু একটা ট্যালেন্ট। আর ছোট জায়গায় গুছানোটা কিন্তু একটু চাপেরই হয় বন্ধুরা। বড় জায়গা থাকলে তোমরা এদিক ওদিক করে কিন্তু অনেক কৌটো কাউটাতে তোমরা গুছিয়ে রাখতে পারো, কিন্তু যেহেতু আমার ছোট রান্নাঘর, আমায় কিন্তু এইটুকু জায়গার মধ্যেই বন্ধুরা অ্যারেঞ্জ করে রাখতে হয়। এই যে বড় বড় দুটো কন্টেনার দেখছো না, এগুলো কিন্তু বেশ বড় বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারছো না। দেখো আমার কিন্তু এর মধ্যে অনেক মশলাপাতি সব ঢুকে গেল। আরও বড় বড় দুটো কন্টেনার আছে, সেগুলো তোমাদের দেখাইনি, কত আর ক্যামেরা বন্দি করবো না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাও যেটুকু পেরেছি আমি সেটুকু ক্যামেরাবন্দি করতে পেরেছি বন্ধুরা। কি বলতো, আমার কাছে মনে হয় সংসারে তুমি যত বেশি জিনিস একেবারে কিনে আনবে, মানে ধরো একবারে যত কিনবে তত দেখবে তোমার খরচার হাত বেশি হয়ে যাবে। সংসারটা এমন একটা জ্বালা না, তুমি যতই খরচা করবে ততই কম পড়ে যাবে। আমি না তাই অল্প অল্প জিনিস এনে সংসার চালাতে পছন্দ করি বেশি। হয়তো অনেকে বলবে এটা আমার ভুল কনসেপ্ট, আমি জানি না বন্ধুরা, বাট আমার না এই অল্প অল্প জিনিস থেকে সংসার চালাতে না বেশি মনে হয় সাশ্রয়ী লাগে। ধরো তোমাকে কেউ সীমিত জিনিস দিয়ে বললো যে এই জিনিসের মধ্যেই তোমাকে 15 দিন সংসার চালাতে হবে, তখন আমরা কি করব, ভয়ে ভয়ে কিন্তু আমরা ওখান একটু একটু করে বাঁচিয়ে বাঁচিয়ে কম খরচা করে আমরা চালাতে শিখবো। ওটা হয়তো 15 দিনেরটা দেখবে যে আমরা এমনই বাঁচালাম যে 16 দিনও কিন্তু টানতে পারবো। আবার দেখবে যখন আমাদের সংসারে অনেক বেশি বেশি জিনিস থাকে, স্টোর থাকে, তখন না মনে হয় যে না অনেক তো রয়েছে, একটার জায়গায় 3খানা তেলের প্যাকেট রয়েছে, একটা জায়গায় 4টে সার্ফের প্যাকেট রয়েছে, দিয়ে একটু বেশি করে ঢেলে, তখন কিন্তু আমাদের খরচা, সংসার খরচাটা না একটু পরিমাণে বেড়ে যায়। তো মাঝে মাঝে না সংসারে অভাব থাকাটাও না ভালো বন্ধুরা, অভাব মানুষকে অনেক কিছু কিন্তু শিখিয়ে দেয়।
তো বন্ধুরা দেখো আমার মোটামুটি এতগুলো মাল কিন্তু মোটামুটি যা যা জিনিসপত্র সব আমি এর মধ্যেই, এই জিনিসগুলোর মধ্যে সেট আপ করে রেখেছি, ঠিক আছে। তো যেহেতু আমার তো মডিউলার কিচেন না, নন মডিউলার কিচেন, আমাকে ঠিক এইভাবেই অ্যারেঞ্জ করতে হয়। আর আমার জায়গাটা খুব ছোট, ঠিক আছে, এই ছোট্ট জায়গাটার মধ্যেই কিন্তু আমি এইভাবে জিনিসগুলোকে অ্যারেঞ্জ করে রাখার চেষ্টা করি বন্ধুরা। তো চলো বাবা, পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি, এবার আবার রান্না, এখনও রান্নাটা বাকি আছে, রান্না করে আবার তোমাদের সাথে ফিরছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কোনো রান্নাই শেয়ার করিনি, কারণ আজকে রান্নার কোনো রেসিপি আমার কাছে নেই। শুধুমাত্র এই যে আলু ভাজা ভাজছি, ভাত আর ডাল হচ্ছে, আর এই যে পুঁটি মাছ ভাজা, ঠিক আছে, গরম গরম। এখন কটা বাজে? 12:45 মতন বাজে। তো 12:45-তে এসবে রান্নায় বসিয়েছি, দুটোতে দুটো বসিয়ে দিলাম। আর আগে মাছটা ভেজে নিলাম একদম মচমচে করে, যাতে গরম গরম খাওয়া যায়। আর এই মাছ ভাজা আর আলু ভাজা করতে গিয়ে পুরো ঘেমে স্নান, মানে একদম হাফ বল হয়ে গেছি আমি। আর এদিকে মেয়েটাকে বলছে স্নানে যেতে, সে এখনও স্নানে যাচ্ছে না, বলছে আমি এখন স্নান করলেই ঘেমে যাব। সে কই গেল কে জানে, কোথায় গেল সে? বাথরুমে তো এখনও ঢোকেনি, সেখানে লুকিয়ে আছে। দেখি, এই যে, এই এ বাবা, মামাই তুই, আচ্ছা তোর কি এখানে মানে গরমটা কম লাগবে? তোর তো আরো শেডে আসবে, চলে বেরিয়ে আসো বাবা, বাবা বেরিয়ে আসো বাবা, আসো মা, চলে এসো মা, চলে এসো, স্নান করবে, চলে এসো, স্নান করে, স্নান করে না, চলে। ওই গরমের মধ্যে ওখানে লুকিয়ে আছে, এই যে এখানে লুকিয়েছিল, ঠিক আছে। আমি ডাকছি, যদি আমি স্নান করতে পাঠাই ওর আগে লুকিয়ে আছে। যা বাবা স্নান করে নাও, যাও যাও যাও, আমি চলে। আর
ফল খেতে গেলে এই সমস্যা যে ছাড়াতে হবে, ছাড়িয়ে তারপরে খেতে হবে। এই লিচু, আঁশফল, তালশাঁস, এগুলো হচ্ছে সবচেয়ে বিরক্তিকর খাবার, মানে ফলের মধ্যে খাওয়াটা। খেতে যেমন ভালো,
এতে লাঠি সোঁটা দিয়ে তো সব ওজন করে না,
ওজন করে। হ্যাঁ, এর জন্য তো এগুলো লাঠি, মানে এইগুলো বেশি চলে যায়, উঠে যায়।
ওই যদি বেশি ওজন উঠে যায়।
আর দেখো এগুলো ছাড়াতেও কষ্ট বলো।
হ্যাঁ,
আপেল টাপেল কি হলো?
আপেল, পেয়ারা, শসা ঠিক আছে,
পেয়ারা, হ্যাঁ এই পেয়ারা, এই কি বলে এই আল, এইটা, তারপরে তোমার হচ্ছে আঁশফল, লিচু, আর এই তালশাঁস।
আশফল আর লিচুটা, তাল শাঁস অতটা না।
না বাবা, তালশাঁস সারাতে গেলে সেই জানপাল মানে হাফ উঠে বেরিয়ে যায়, নষ্ট হয় অনেক তালশাঁসে। আমটা ঠিক আছে বাবা, ছাড়িয়েও খাও না ছাড়িয়েও খাও। ঘেমে স্নান হয়ে গেলাম এই আঁশফল ছাড়াতে গিয়ে, খাবো কি? খেতে তো ভালো লাগে সব কিছু, কিন্তু এই করতে গেলেই তো সমস্যা হয়ে যায় না। আর এই সময় তো ফ্রিজেও রাখা যাবে না।
না,
হ্যাঁ, অনেকটা কিন্তু এগুলো খেতে পারো, অনেকটা লিচুর মতনই লাগে,
হ্যাঁ, লিচুর মতোই। হ্যাঁ, আরো বড় বড় আশফল পাওয়া যায়, এটা ছোট আশফল।
মনে হয় লিচুর। হ্যাঁ, মনে হয় লিচুর ছোট ভাই।
হ্যাঁ,
তাড়াতাড়ি চলি বাবা, এক্ষুনি সব ভিজে যাবে। মা উঠেছো? সব লন্ডভন্ড হয়ে যাবে এক্ষুনি। হ্যাঁ বৃষ্টি হবে না তো মনে হচ্ছে, এই মেঘ কেটে যাবে দেখবে। হ্যাঁ মা ওখানে দড়িটা কিসে ছিঁড়ে গেছে গো? বৃষ্টি হবে না, এই যে হাওয়া দিচ্ছে পুরো মেঘ কেটে যাবে।
হবে হবে, 50 থেকে 60 কিলোমিটার ঝড়।
হ্যাঁ ব্যাস মা দেখো মা ওই গাছটা কি অবস্থা হয়ে গেছে এখানটা। এই আমার ঝড় হলে তো আমার গাছের সমস্যা। মা বেরিয়ে এসো, কিচ্ছু হবে না তো।
না, বেঁধে দিচ্ছি, কিচ্ছু হবে না। হ্যাঁ, বাধা।
কিন্তু মা ওই বলেছিলাম আমি পদ্ম গাছটা সরিয়ে দিয়েছি, পদ্ম গাছ তুমি সরাওনি।
ওই দুটো ফুল পাওয়া, ওই যখন জবা গাছ।
তিন চারটে ফুল তুলে
ঠিক আছে ঠিক আছে। এই ও কি অবস্থা, এই বাবারে, আমার গাছগুলো ঠিকঠাক থাকবে কেন বাবা? মা আবার বৃষ্টি পড়ছে, মা আবার বৃষ্টি পড়ছে, কি হাওয়া দিচ্ছে দেখো গাছগুলো কি।
এটা এখন তো তুলে ছিলাম, চারা উঠেছে দেখেছিস?
কোথায় কোথায় কোথায়?
এই যে এই যে এই যে, না রে চারা দেখ।
না মা, ওটা ডাল, ডাল চাল। না না মা, এখান থেকে ডাল উঠে, এই দেখো এখান থেকে, হ্যাঁ এখান থেকে ডাল, এটা চারা না, এই তো এখান থেকে ডাল উঠেছে, এই যে এটা উঠেছে।
হ্যাঁ তাই। ও
গাছটা তো মরেই যাচ্ছিল না বাবা, কি অবস্থা। চলো মা, তুমি জামা কাপড় তুলে না মা, নাহলে ভেজে যেটুকু শুকের সব।
আর না বৃষ্টি হবে, বৃষ্টি হবে হবে বলেছে।
হ্যাঁ আর এগুলোকে চলো বাবা রে। এ মা, ওই যে মা, ওই গাছ টপ টপ উল্টে গেছে। আরে এই তো আবার উল্টে গেছে, পুরো পড়ে গেছে মা। গাছটা আমার আম গাছটা নষ্ট হয়ে যাবে মা।
কিচ্ছু হবে না বলছি। থাক।
ও মা, এখানে দেখো আমার পুরো সাদা, সেই টাইম ফুলগুলো পুরো সাদা দেখো।
হ্যাঁ 9 o'clock।
9 o'clock, হ্যাঁ পুরো সাদা, কি সুন্দর লাগছে।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বীজটা আমার তুলে রেখে দাও, পরের বছর তো তুমি করতে পারবে। এই যে এই যে বীজ, এই যে দেখে দেখে দেখে।
এই যে এই জিনিসটা টিয়া পাখি সন্ধান পেলে খেয়ে যাবে।
হ্যাঁ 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 মা, তাহলে নিয়ে নাও না মা, এটা থেকে মা এই দেখো কত কালো কালো বীজ হয়েছে, দেখো এই দেখো এই দেখো।
দাঁড়া এখনই কি দেখ না সাদা আছে এখনো। হ্যাঁ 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 থাক না, এখন দেরি আছে, গাছ মরে
কিন্তু ভাই আমি বলে দিলাম, এটা এখন না নিলে কিন্তু সব টিয়া পাখি এসে খেয়ে যাবে।
না রে থাক।
চলো নিচে চলো মা, মনে হয় খেতে দিই, চলো।
ছাদ থেকে যেতেই ইচ্ছা করছে না বন্ধুরা, এত হাওয়া দিচ্ছে কি বলবো মা। আমার মনে হচ্ছে যে এখানেই আজকে থাকি, এখানেই আজকে খাবারটা নিয়ে ছাদেই খেয়ে নিই। এত সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেল, বিশ্বাস করো কি দারুণ লাগছে গো। পুজো টুজো সব হয়ে গেছে বাবা, এবারে খাবো দাবো।
গেল দেখো মা, মেঘটা কিন্তু কেটে গেলে পুরো।
বললাম বৃষ্টি হবে না, হ্যাঁ তুমি যেদিন বলো বৃষ্টি হবে সেদিনকার বৃষ্টির ছিটে বিন্দু হয় না।
বৃষ্টি হবে আজকে
কে বললো তোমার বৃষ্টি হবে?
খবরে বলছে।
খবরে রোজই বলে বৃষ্টি হবে।
ওই দেখ
ওই মেঘ ডাকছি কিন্তু বৃষ্টি হবে না, দেখে নিও।
আমি তুলে নিয়ে যাই।
মা বলছে যাই বাবা তুলে নিয়ে যাই, যদি হাফ শুকিয়ে গেছে আবার যদি বৃষ্টিতে সব ভিজে যায় তাহলে ব্যাস। আর আমার তো জানো তো শুকনো করার জায়গা নেই, সব বন্ধুরা আমাকে বলো যে দিদি একটা স্ট্যান্ড কিনে নাও, একটা স্ট্যান্ড কিনে নাও। কিনবো গো, আস্তে আস্তে সবই কিনবো, চটজলদি বললেই তো হয় না, কিনবো। সত্যি কথা এই বর্ষাকালে আসছে না, আমার এখন যা জিনিসপত্র শোকাতে যেতে খুব সমস্যা। আর আমার ম্যানিয়া আছে, আমার আমার না মা ওটা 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 দাগ লেগেছে, দাঁড়াও।
গলায় গেঞ্জি কাচিস না, কাচিস না।
তারপরটা এই ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, কি দারুণ, পুরো সামনে থেকে দেখো, পুরো সামনে থেকে কি দারুণ লাগছে দেখতে মা, দেখো। এই যে আমাদের সামনে থেকেই হয়ে যায়। এই মলয় ফোন করছে মা, চলো নিচে চলো।
মনে হচ্ছে আমার ফুল গাছের ওপর থেকে উঠছে, দেখো কি দারুণ। এই
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর আমি আর ক্যামেরা অন করতে পারিনি, বলতে পারো পার্সোনাল ব্যাপারে একটুখানি ব্যস্ত ছিলাম। আর এখন দেখো সেই বিকেলের পর থেকে প্রজেক্ট নিয়ে বসেছি, মেয়ের প্রজেক্টগুলো একটু এগিয়ে দিচ্ছি। সব মারাই এখন মেয়েদের এইটুকু, ছেলে মেয়েদের এইটুকু হেল্প করেই করে, আমিও সেটা করছি বন্ধুরা। দুটো করে পরীক্ষা চলছে প্লাস প্রজেক্ট, নাজেহাল অবস্থা এখন বন্ধুরা।
বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, পাগলির মতন হাসছি দেখুন, আমাকে এডিটই করতে দিচ্ছে না, শুধু আমার প্রজেক্ট একটার পর একটা আঁকিয়ে যাচ্ছে আর শুধু বলছে মা মোছো, এখানটা ঠিক করো, এই লাইনটা বেঁকে যাচ্ছে। হ্যাঁ হেসে যা, আমি কখন এডিট করবো বলো তো বন্ধুরা, আমি কখন আমার কান্না পাচ্ছে। 9টা বেজে গেছে, আমার কিচ্ছু হয়নি, একটার পর একটা বলছে এই লাস্ট মা এই একটা করে দাও, আর করতে হবে না, আর একটা করে দাও, করতে হবে না। আর এখন সে পড়ছে, আমাকে বলছে আমি পড়বো না প্রজেক্ট করবো বলো। দুটো করে আবার পরীক্ষা চলছে, মানে দুটো করে টেস্ট চলছে, তো সত্যি কখন পড়বে আর কখন প্রজেক্ট করে বলো তো। তো যাই হোক আমি করে দিচ্ছি, আমি জানি না ভিডিওটা কী করে আমি মানে ভিডিওটা কী করে এডিট করে কালকে আমি পোস্ট করে, সত্যি বলছি আমি জানি না। যদি টাইম পাই তাহলে ঠাকুর যদি সহায় থাকে তাহলে আমি করতে পারি, আর না হলে দেখা যাক কী হয় বন্ধুরা। তো চলো ভিডিওটা আজকে আমি এইটুকুই রাখছি। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আর পাশে থেকে লাইক করে শেয়ার করো আর কমেন্ট করতে কিন্তু একদম ভুল না। টাটা।